হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটু বাজার করতে বেরোইছিলাম দুপুর দিকেই। যেহেতু আমি যে এলাকায় থাকি সন্ধ্যার পরে অনেক ভালো বাজার পাওয়া যায়, কিন্তু আমার বাসায় মাংস নাই, সাথে হচ্ছে সবজিও নাই, তো সে কারণে আমি বেরোইছিলাম। তো আর অন্যদিন যে জায়গা দিয়ে যাই আজকে সেই জায়গা দিয়ে যাই না, কারণ ওই বাজারে ইয়ার কি বলে সবজি টবজি অনেক দাম। তো এই কারণে আমি এদিকে একটা বাজার ছিল, বাজারের নামটা বলবো না, তো আমি ওইখানে গেলাম, দেখলাম যে মুরগির দাম একেবারে কম, বলতেছে ফার্মের মুরগি একশো সত্তর টাকা, আর হচ্ছে লাল যেই মুরগিটা ওইটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। তো আমার পছন্দ হলো, আমি ফটফট বললাম যে আঙ্কেল আমার দুই কেজি মাংস দেন। তো সে হচ্ছে আমার সাথে কথা বলতেছিল আর আমাকে হচ্ছে মুরগি কিনে দিচ্ছিল। আমি এই লাল মুরগি থেকে দুই কেজি মাংস নিয়েছিলাম এবং ভাবলাম যে একটু তোমাদের ভিডিও করে দেখাই। এখানে লাল মুরগি ছিল আর সাদা ব্রয়লার মুরগি ছিল, আমি দেখাচ্ছি। এখানে আঙ্কেলরা ছিল, তাদের সাথে আমি কথা বলতেছিলাম আর তোমাদের দেখাইতেছিলাম। আসলে সবাই তো কমফোর্ট ফিল করে না ভিডিওতে, আর আমি চাইও না যে আমি নিজে যেহেতু ফেস দেখাচ্ছি না তো অন্য কারো ফেস দেখাই। এখানে হচ্ছে দুইটা আঙ্কেল ছিল যাদের সাথে আমি কথা বলতেছিলাম যে হচ্ছে আমি নবগঞ্জ বাজারে বাজার করি, ওইখানে দিয়ে অন্য মাংসগুলোর অনেক দাম, এখানে এত মাংসের দাম কেন? তো বলতেছে যে ওই মুরগিগুলো নাকি ডিম পাড়া অনেক বড় মুরগি, এই কারণে ওইগুলোর দাম বেশি। আর আমরা সবসময় ওই মুরগিটা আনি, ওই মুরগিটার দাম মনে হয় পাঁচশো বিশ টাকা কেজি কিনি। অবশ্য মাংসটা খুবই মজার, কিন্তু আজকে আমি এই লাল মুরগিটা পেয়ে সাথে সাথে দুই কেজির একটা মুরগি কিনে নিয়েছিলাম, খুবই দ্রুত কিনছিলাম আর আঙ্কেল আমার কেটে কুটে দিয়েছিল। তারপর গেলাম সবজি কিনতে, ওনার কাছে অনেক ভালো ভালো সবজি ছিল, যেমন বিটরুট, তারপর টমেটো, তারপরে ছিল লেবু, অনেক সবজিই ছিল। ব্রোকলিটা আমি দাম করতেছিলাম, কিন্তু ব্রোকলি আসলে আমি খেতে পারি না, যার কারণে ব্রোকলিটা নিলাম না। তারপরে আমি আবার হাঁটতে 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 একটু ফল খুঁজতেছিলাম, মানে কলা, তারপর হচ্ছে কলা আর হচ্ছে একটু কি বলে আপেল খুঁজতেছিলাম, পেলাম না। কলা পেয়ে পেয়েছি এবং কলাটা নিয়ে নিয়েছি সাথে করে, যাতে করে হচ্ছে আমার বাবা একটু কলাটা খেতে পছন্দ করে। আবার রাতে আমার খুব খিদা লাগে, যেহেতু সারা রাত ভিডিও এডিট করি, আবার ভিডিও আপলোড দেই, সেই সাথে হচ্ছে যেহেতু আমি বাই প্রফেশন ফ্রিল্যান্সার, তো ওইগুলার কাজগুলোও দেখি যে কোনো কেউ কাজ দিল কি না। তো এই কারণে হচ্ছে আমার দেখা যায় কি রাতে ঘুমাইতে ঘুমাইতে দুইটা তিনটা বেজে যায়, যার কারণে আমার অনেক খিদা লেগে যায়। এই জন্য আমি সবসময় কলাটা বাসায় এনেই রাখি, যাতে করে দুইটা কলা খেয়ে সাথে সাথে ঘুমায় যেতে পারি। দেখা যায় কি অত রাতে আর কোনো কিছু রান্না করতে বা রান্না করে খেতেও ভালো লাগে না, আর খেতেও এনার্জি থাকে না। তো আমি তারপরে কিনে টিনে তারপরে হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে চলে আসি। যেহেতু আমার কেনাকাটা শেষ, তো আমাকে তো বাসায় আসতে হবে। তো আমি বাসায় আস আসতে আসতে কিছুক্ষণ হেঁটে আসলাম, কারণ হচ্ছে হাঁটাটা শরীরের জন্য ভালো। আর যেহেতু আমি সারাক্ষণ কম্পিউটারে কাজ করি, তো হাঁটাটা আমার হয়ই না, এই জন্য হাঁটতে গিয়েছিলাম। Bye bye.